আজ আমেরিকা প্রবাসী সংগঠক, লেখক, কলামিস্ট, আমাদের Sonarong Toruchhayaর অগ্রগণ্য পৃষ্ঠপোষক লিজি রহমানের জন্মদিন। তার পুত্র কবি আসিফ রহমান নিউ ইয়র্কের একটি ব্যস্ততম সড়কে দুর্ঘটনায় পড়ে নিহত হন এবং এরপরে একটি আন্দোলনের মাধ্যমে, একটি জনসংযোগের মাধ্যমে লিজি রহমান নিউ ইয়র্কের সেই ব্যস্ততম মহাসড়কে একটি সাইকেল ও মোটরসাইকেল লেন চালু করান এবং সেটি নামকরণ করা হয় আসিফ রহমান ওয়ে, আমাদের মুন্সিগঞ্জের সন্তান কবি আসিফ রহমানের নামে, যা একটি অনন্য জয়। এই জয়ের স্বপ্নদ্রষ্টা লিজি রহমান আমাদের একজন প্রিয় ব্যক্তিত্ব। আজ তার জন্মদিনে আমরা আমাদের এই বৃক্ষপ্রেমী শিক্ষার্থীদের বিভিন্ন গাছের চারা উপহার দিয়েছি।
লিজি আন্টিকে জন্মদিনের শুভেচ্ছা।
প্রিয় বৃক্ষপ্রেমী সংস্কৃতিজন লিজি রহমান, জন্মদিনে আপনার আরও সাফল্যময় সুস্থ জীবন কামনা করছি। ধন্যবাদ সবাইকে।